Hello everyone, welcome back to my channel Study with Apurbo. তো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব দু হাজার পঁচিশ সালের মোস্ট ইম্পর্টেন্ট কারেন্ট অ্যাফেয়ার্সের একটি টপিক স্পোর্টস অ্যান্ড ইভেন্টস, অর্থাৎ খেলাধুলার সাম্প্রতিক ঘটনাগুলি। এটি আপনাদের upcoming exam, group D, N T P C এবং আরও অন্যান্য গভর্নমেন্ট এক্সামের ক্ষেত্রে ইম্পর্টেন্ট হতে পারে। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এই ধরনের আপডেটেড ইম্পর্টেন্ট ভিডিও পাওয়ার জন্য। তো চলুন সরাসরি ভিডিওটি শুরু করা যাক। আমাদের প্রথম প্রশ্নটি হলো, দু হাজার পঁচিশ ফ্রেঞ্চ ওপেন পুরুষ বিভাগে কে জয়লাভ করেছেন? সঠিক উত্তরটি হলো কার্লোস আলকারেজ। কার্লোস আলকারেজ দু হাজার পঁচিশ সালের পুরুষ বিভাগে ফ্রেঞ্চ ওপেন জিতেছে। ফ্রেঞ্চ ওপেনের ইম্পর্টেন্ট পয়েন্টগুলি হলো, ফ্রেঞ্চ ওপেন একটি টেনিস টুর্নামেন্ট। কার্লোস আলকারেজ যিনি এই ফ্রেঞ্চ ওপেন দু হাজার পঁচিশ সালে জিতেছেন তিনি স্পেনের প্লেয়ার। আর এই ফ্রেঞ্চ ওপেনে কার্লোস আলকারেজ পরাজিত করেছেন জেনিক সিনার, যিনি ইতালির প্লেয়ার। চলে যাব আমাদের পরবর্তী প্রশ্নটিতে। দু হাজার পঁচিশ ফ্রেঞ্চ ওপেন মহিলা বিভাগে কে জয়লাভ করেছেন? সঠিক উত্তরটি হলো option A Coco Gauff. Coco Gauff দু হাজার পঁচিশ সালে ফ্রেঞ্চ ওপেন মহিলা বিভাগে জয়লাভ করেছেন। ফ্রেঞ্চ ওপেনের ইম্পর্টেন্ট পয়েন্টগুলি হলো, কোকো গফ একজন আমেরিকান প্লেয়ার, ইনি পরাজিত করেছেন বেলারুসের আরিয়ানা সাবালেঙ্কাকে। দেখে নেব আমাদের পরবর্তী প্রশ্নটি। কোন দেশ দু হাজার পঁচিশ সালে আইসিসি বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের খেতাব জিতেছে? সঠিক উত্তরটি হলো option D South Africa. South Africa দু হাজার পঁচিশ সালে আইসিসি বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের খেতাব জিতেছে। এবার দেখে নেব আইসিসি বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের কিছু ইম্পর্টেন্ট পয়েন্টস। এই চ্যাম্পিয়নশিপ ফাইনালটি খেলা হয়েছে ইংল্যান্ডের লর্ডসে। এর রানার্স আপ ছিল অস্ট্রেলিয়া। এই বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের সর্বোচ্চ রান জো রুটের উনিশশো আটষট্টি, ইনি ইংল্যান্ডের প্লেয়ার। আর সর্বোচ্চ উইকেট পেয়েছেন প্যাট কামিন্স আশিটি, ইনি অস্ট্রেলিয়ান প্লেয়ার। চলে যাব আমাদের পরবর্তী প্রশ্নটিতে। কোন দল দু হাজার পঁচিশ সালে প্রথমবার আইপিএল জিতেছে? সঠিক উত্তরটি হলো option B Royal Challengers Bengaluru. R C B দু হাজার পঁচিশ সালে প্রথমবার আইপিএল ট্রফি জিতেছে। দু হাজার পঁচিশ সালের আইপিএলের ইম্পর্টেন্ট পয়েন্টগুলি হলো, এটি আইপিএলের আঠেরোতম সংস্করণ। এর রানার্স আপ হয়েছে পাঞ্জাব কিংস। আর ফাইনালটি খেলা হয়েছে নরেন্দ্র মোদী স্টেডিয়ামে, আহমেদাবাদ। চলে যাব আমাদের পরবর্তী প্রশ্নটিতে। দু হাজার পঁচিশ সালের দোহা ডায়মন্ড লিগে জ্যাভলিন থ্রোতে পুরুষ বিভাগে কে স্বর্ণপদক জয়লাভ করেছেন?
সঠিক উত্তরটি হলো option B Julian Weber. Julian Weber দু হাজার পঁচিশ সালের দোহা ডায়মন্ড লিগে জ্যাভলিন থ্রোতে স্বর্ণপদক জয়লাভ করেছেন। জুলিয়ান ওয়েবার একজন জার্মানির প্লেয়ার। আর এই টুর্নামেন্টে রূপোর পদক জয়লাভ করেছেন ভারতের নীরজ চোপড়া। নীরজ চোপড়ার থ্রো ছিল নব্বই দশমিক তেইশ মিটার। দেখে নেব আমাদের পরবর্তী প্রশ্নটি। সম্প্রতি দু হাজার পঁচিশ সালে কে ভারতের ছিয়াশিতম দাবার গ্র্যান্ডমাস্টার হয়েছেন? সঠিক উত্তরটি হলো option B Srihari L R. Srihari L R সম্প্রতি দু হাজার পঁচিশ সালে ভারতের ছিয়াশিতম দাবার গ্র্যান্ডমাস্টার হয়েছেন। দেখে নেব পরবর্তী প্রশ্নটি। দু হাজার পঁচিশ সালে খেলো ইন্ডিয়া ইউথ গেমসে কোন রাজ্য পদক তালিকার শীর্ষস্থানে রয়েছে? সঠিক উত্তরটি হলো অপশন বি মহারাষ্ট্র। মহারাষ্ট্র দু হাজার পঁচিশ সালের খেলো ইন্ডিয়া ইউথ গেমসের পদক তালিকার শীর্ষ রয়েছে। এবার দেখে নেব খেলো ইন্ডিয়া ইউথ গেমসের ইম্পর্টেন্ট পয়েন্টগুলি। এটি খেলা হয়েছিল বিহারে। এর উদ্ঘাটন করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর এই ইউথ গেমসের ম্যাসকট ছিল গাজা সিমহা। দেখে নেব আমাদের পরবর্তী প্রশ্নটি। দু হাজার পঁচিশ সালে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে অর্থাৎ আইপিএলে দ্বিতীয় দ্রুততম সেঞ্চুরি করা প্রথম তরুণ প্লেয়ার কে? সঠিক উত্তরটি হলো অপশান সি বৈভব সূর্যবংশী। বৈভব সূর্যবংশী দু হাজার পঁচিশ সালে আইপিএলে দ্বিতীয় দ্রুততম সেঞ্চুরির মালিক। বৈভব সূর্যবংশীর বয়স চোদ্দ বছর। আর বৈভব সূর্যবংশী সমস্তিপুর বিহারের বাসিন্দা। চলে যাব আমাদের পরবর্তী প্রশ্নটিতে। দীপক পুনিয়া দু হাজার পঁচিশ সালে এশিয়ান রেসলিং চ্যাম্পিয়নশিপে কোন পদক জয়লাভ করেছেন? সঠিক উত্তরটি হলো অপশান বি রূপোর পদক। দীপক পুনিয়া দু হাজার পঁচিশ সালের এশিয়ান রেসলিং চ্যাম্পিয়নশিপে রূপোর পদক জয়লাভ করেছেন। এই এশিয়ান রেসলিং চ্যাম্পিয়নশিপটি আয়োজিত হয়েছে জর্ডনের আম্মান শহরে। আর এই টুর্নামেন্টে ভারত মোট পদক জয়লাভ করেছেন দশটি। নেক্সট প্রশ্নটি হল, দু হাজার পঁচিশ সালে কোন দল মহিলা প্রিমিয়ার লিগ অর্থাৎ ডাব্লিউপিএল জিতেছে? সঠিক উত্তরটি হল option B Mumbai Indians. Mumbai Indians দু হাজার পঁচিশ সালে ডাব্লিউপিএল জিতেছে আর এটি মুম্বাই ইন্ডিয়ান্সের সেকেন্ড টাইম উইন। আর দু হাজার পঁচিশ সালের ডাব্লিউপিএল এর রানার্স টিম হলো দিল্লি ক্যাপিটাল। নেক্সট প্রশ্নটি হলো, কোন দেশ দু হাজার পঁচিশ সালে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি জিতেছে?
সঠিক উত্তরটি হলো অপশান ডি ভারত। ভারত দু হাজার পঁচিশ সালে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি জিতেছে। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির ইম্পর্টেন্ট পয়েন্টগুলি হলো, এটি আয়োজিত হয়েছিল পাকিস্তান এবং সংযুক্ত আরব আমিরশাহিতে, আর এই টুর্নামেন্টের রানার্স হয়েছে নিউজিল্যান্ড। দেখে নেব আমাদের পরবর্তী প্রশ্নটি, কোন রাজ্য দু হাজার পঁচিশ সালে রঞ্জি ট্রফি জিতেছে? সঠিক উত্তরটি হলো অপশান সি বিদর্ভ। বিদর্ভ দু হাজার পঁচিশ সালে রঞ্জি ট্রফি জিতেছে, আর এই টুর্নামেন্টে রানার্স হয়েছে কেরালা। নেক্সট প্রশ্নটি হলো, দু হাজার পঁচিশ সালে কোন দেশ কবাডি বিশ্বকাপ জিতেছে? সঠিক উত্তরটি হলো অপশান ডি ভারত। ভারত দু হাজার পঁচিশ সালে কবাডি বিশ্বকাপ জিতেছে। কবাডি বিশ্বকাপের ইম্পর্টেন্ট পয়েন্টগুলি হলো, দু হাজার পঁচিশ সালে এটি আয়োজিত হয়েছিল ইংল্যান্ডে, আর এই টুর্নামেন্টে রানার্স হয়েছিল ইংল্যান্ড। দেখে নেব আমাদের পরবর্তী প্রশ্নটি, দু হাজার পঁচিশ সালে কোন দেশ অনূর্ধ্ব উনিশ মহিলা টি টোয়েন্টি বিশ্বকাপ জিতেছে? সঠিক উত্তরটি হলো অপশান এ ভারত। ভারত দু হাজার পঁচিশ সালে অনূর্ধ্ব উনিশ মহিলা টি টোয়েন্টি বিশ্বকাপ জিতেছে। অনূর্ধ্ব উনিশ মহিলা টি টোয়েন্টি বিশ্বকাপের ইম্পর্টেন্ট পয়েন্টগুলি হলো, এটি আয়োজিত হয়েছিল মালয়েশিয়াতে, আর এর রানার্স হয়েছিল দক্ষিণ আফ্রিকা, অর্থাৎ ভারত দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে চ্যাম্পিয়ন্স হয়েছিল। এই প্রসঙ্গে বলে রাখি, অনূর্ধ্ব উনিশ মহিলা টি টোয়েন্টি বিশ্বকাপ সম্পর্কে আমার আগে থেকে একটি ভিডিও করা আছে, যদি কারোর প্রয়োজন হয় তাহলে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নেবে। চলে যাব আমাদের পরবর্তী প্রশ্নটিতে, কোন রাজ্যে দু হাজার সাতাশ সালে উনচল্লিশতম ন্যাশনাল গেমস আয়োজিত হবে? সঠিক উত্তরটি হলো অপশান সি মেঘালয়, অর্থাৎ মেঘালয়ে দু হাজার সাতাশ সালে উনচল্লিশতম ন্যাশনাল গেমস আয়োজিত হবে। নেক্সট প্রশ্নটি হলো, একদিনের ক্রিকেটে অর্থাৎ ওডিআই ক্রিকেটে সবচেয়ে দ্রুত চোদ্দ হাজার রান সংগ্রহকারী ব্যাটসম্যান কে হয়েছেন? সঠিক উত্তরটি হলো অপশান বি বিরাট কোহলি। বিরাট কোহলি একদিনের ক্রিকেটে অর্থাৎ ওডিআই ক্রিকেটে সবচেয়ে দ্রুত চোদ্দ হাজার রান পূরণ করেছেন। দেখে নেব আমাদের পরবর্তী প্রশ্নটি, দু হাজার পঁচিশ সালে অস্ট্রেলিয়ান ওপেন পুরুষ বিভাগে কে জয়লাভ করেছেন? সঠিক উত্তরটি হলো option B Jannik Sinner. Jannik Sinner দু হাজার পঁচিশ সালে অস্ট্রেলিয়ান ওপেন পুরুষ বিভাগে জয়লাভ করেছেন। এবার দেখে নেব অস্ট্রেলিয়ান ওপেন দু হাজার পঁচিশ সালের ইম্পর্টেন্ট পয়েন্টগুলি। জানিক সিনার একজন ইতালিয়ান প্লেয়ার, ইনি পরাজিত করেছেন আলেকজান্ডার জাভরেভকে, যিনি জার্মানির প্লেয়ার। দেখে নেব আমাদের পরবর্তী প্রশ্নটি, দু হাজার পঁচিশ সালে অস্ট্রেলিয়ান ওপেন মহিলা বিভাগে কে জয়লাভ করেছেন? সঠিক উত্তরটি হল option A Madison Keys. Madison Keys দু হাজার পঁচিশ সালের মহিলা অস্ট্রেলিয়ান ওপেন জয়লাভ করেছেন। ম্যাডিসন কিজ একজন আমেরিকান প্লেয়ার, আর এই টুর্নামেন্টে পরাজিত হয়েছেন আরিয়ানা সাবালেঙ্কা, যিনি বেলারাসের প্লেয়ার। চলে যাব আমাদের পরবর্তী প্রশ্নটিতে। দু হাজার পঁচিশ সালে খো খো বিশ্বকাপ জিতেছে কোন দেশ? সঠিক উত্তরটি হলো অপশান এ ভারত। ভারত দু হাজার পঁচিশ সালে খো খো বিশ্বকাপ জিতেছে। আর এই দু হাজার পঁচিশ সালের খো খো বিশ্বকাপে রানার্স হয়েছে নেপাল। এই প্রসঙ্গে বলে রাখি, খো খো বিশ্বকাপ সম্পর্কে আমার একটি ডিটেলস ভিডিও করা আছে, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, যার প্রয়োজন হবে সে দেখে নেবে। তো বন্ধুরা, এটিই ছিল দু হাজার পঁচিশ সালের স্পোর্টস কারেন্ট অ্যাফেয়ার্সের ওপর একটি কমপ্লিট ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, যাতে আমার ভিডিও সবার প্রথম আপনার কাছে পৌঁছে যায়। আর যদি কোনো ডাউট থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। ধন্যবাদ।